আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব অল্প খরচে বোরো ধানের অধিক ফলন পেতে মাত্র চারটি সুষম সার প্রয়োগ করা অত্যন্ত জরুরি। এই চারটি সুষম সার কি কি এবং কোনটি কি পরিমাণে প্রয়োগ করতে হবে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনার ধানের জমির ধান গাছের পাতাগুলি যদি এমন গাঢ় সবুজ থাকে তাহলে ধানের জমির আইলের কাছে দাঁড়িয়ে থাকলে একটা আলাদা এই অনুভূতি হয়। চোখের শান্তির পাশাপাশি মনের শান্তি বহুগুণ বেড়ে যায়। কিন্তু এই ধান গাছের পাতাগুলি যদি সবুজ না থাকে তবে চাষি হিসাবে আপনার কর্তব্য থাকবে ধান গাছ যেন এমন গাঢ় সবুজ এবং চকচকে রাখা যায়। আপনি যত সবুজ পারবেন এই ছোটোবেলায়, অর্থাৎ ধানের যে এই গ্রোথ স্টেজ, আপনার ধানের যত পাশকাঠি বাড়বে আপনি ফলনও বেশি পাবেন, ধান হবে অনেক পুষ্ট। ধানের পাতা সবুজ রাখতে গেলে এই সময় আপনাকে ধানের জমিতে সুষম মাত্রায় সুষম সার প্রয়োগ করতে হবে। আর এই সুষম সার হিসেবে যে খাদ্যগুলোর প্রয়োজন হবে তা হলো জিংক। তাই এই জিংক নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্মানিত চাষি ভাইরা, আজকের যে জমিটি দেখছেন এই জমিতে কোন চাপান সার দেওয়া হয়েছিল 15 দিনের মাথায়, সেটা আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। দেখুন আমার ধানের জমিতে কোন চাপান সার দিয়েছিলাম সেটা এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। ধান চাষের ক্ষেত্রে 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু চাপান সার দিয়ে কমপ্লিট করতে হয়। আর সেটা হচ্ছে এই ধান গাছের সবথেকে গুরুত্বপূর্ণ সার দেওয়ার সময়। সেখানে যদি একটু উলটপালট হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ফলন বেশি আশা করতে পারবেন না। আসুন আমরা চাপান সার হিসাবে আমরা ঠিক 15 দিনের মাথায় এই জমিতে কোন কোন সার দিয়েছিলাম সেটা আপনাদের কাছে একে একে বলি। আর একটু ধৈর্য ধরবেন, এই সারগুলোর কার্যকারিতা কতটুকু পরিমাণে দেবেন সে সম্পর্কে আপনাদেরকে এরপরে জানানো হবে। প্রথমে আমরা কোন কোন সার দিয়েছিলাম সেটা জেনে নিই। সম্মানিত চাষি ভাইরা, আমরা প্রথম যে সারটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ইউরিয়া। সব চাষি কিন্তু ধানে ইউরিয়া সার ব্যবহার করেন। আর এই 2 নাম্বার হচ্ছে জিংক সালফেট, 3 নাম্বার ম্যাগনেসিয়াম সালফেট, 4 number potash. এই চারটা হচ্ছে প্রধান। প্রথমটির উপাদান আমাদের ইউরিয়া বললাম। এই ইউরিয়া মেশাবেন আপনার 1 বিঘা বা 33 শতাংশ জমিতে, শতক হিসাবে বলবো 15 কেজি। এবার ইউরিয়ার সাথে আমরা বাকি সারগুলো মিশাবো। প্রথমে যে খাদ্যটা দেব ইউরিয়ার সঙ্গে সেটা হচ্ছে জিংক সালফেট। জিংক সালফেট দোকানে আপনাদেরকে দেখাবে দুটো পাওয়া যায়, একটা 21% আর একটা 33%। কখন কোনটা দেবেন সেটাও আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। জিংক প্রয়োগ করার পরেও যদি মনে হয় পাতায় গাঢ় সবুজ হয়নি সেক্ষেত্রে কি করবেন তা এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব।
তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত চাষি ভাইরা, জিংক আপনারা কখন দেবেন? দেখুন, কাদায় কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট দিতে হয়, তাই কাদায় আপনারা জিংক দেবেন না, কারণ এই সময় জিংক প্রয়োগ করলে ফসফরাসের সাথে রাসায়নিক বিক্রিয়া হয়ে আলাদা উপাদানে পরিণত হয়, যেটা ধান গাছে খাওয়ার উপযোগী থাকে না। তাহলে জিংক কখন প্রয়োগ করবেন? জিংক প্রয়োগ করার সঠিক সময় হলো ধান রোয়ার 10 দিনের মাথায়। ওই সময় ধানের নতুন শেকড় ছেড়ে ধান গাছ বৃদ্ধির দিকে নজর দেয়। কিন্তু যারা 10 দিনের মাথায় দিতে পারেননি তারা 21 দিনের মাথায়, অর্থাৎ ধানের যে প্রথম চাপান, সেই চাপান সারের সাথে জিংক দিয়ে দেবেন। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জিংক পাওয়া যায়, 21% আপনাদের সব দোকানে পাওয়া যায় না, তাই দোকানদাররা আপনাকে বলবে 33% দিন। তবে 21% যদি পাওয়া যায় ব্যবহার করবেন, তাহলে দেবেন বিঘা প্রতি 3 কেজি, আর না পাওয়া গেলে 33% যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করবেন বিঘা প্রতি 2 কেজি। সম্মানিত চাষি ভাইরা, আপনারা কিভাবে বুঝবেন যে আপনার জমিতে জিঙ্কের অভাব হয়েছে? দেখুন, আপনার ধান গাছের পাতাগুলি যদি এমন হলদেটে এবং পাতায় কালো স্পট এবং মরচে পড়ার মতো দেখা যায়, ধানের পাতা যদি গাঢ় সবুজ না হয়, মরচে পড়ার মতো হয়, তাহলে সালেক সংশ্লেষণ ভালো হবে কিভাবে এবং ধানের পাশকাঠির সংখ্যা বাড়বে কিভাবে? তাই জিংক প্রয়োগ করতে হবে 10 দিনের মাথায়। আর এই 10 দিনের মাথায় যদি জিংক প্রয়োগ করেন তাহলে প্রথম অবস্থা থেকে ধান গাছের সালেক সংশ্লেষণ ভালো হবে এবং ভালোভাবে করতে পারবে। তাই পাশকাঠির সংখ্যাও অনেক বেশি পাবেন, ফলে ধানের ফলনও অনেক বেশি হবে। উপরোক্ত যে সারগুলোর কথা বললাম সেই সারগুলোর পাশাপাশি ধান গাছের খাবারগুলির প্রয়োজন হয়, তাহলে জিংক এবং সালফেট। তাই প্রথম চাপানের মধ্যেই যেন এই দুটি জিংক এবং সালফার দিয়ে দিতে হবে। প্রথম চাপানে কোনোভাবেই যেন 30 দিন পার না হয়। ধান রোয়ার 10 দিনের মাথায় যদি জিংক এবং সালফার দিতে পারেন তাহলে বেটার হয়, কারণ তাড়াতাড়ি পাশকাঠি ছাড়বে, তত ধানের শীষ লম্বা হবে, ফলে ধানের ফলন অনেক বেশি হবে। এক্ষেত্রে একটি জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, দেখবেন ধানের বয়স 35 দিন হলেও পাশকাঠি ছাড়ে, কিন্তু শীষ তেমন ভালো হয় না। তাই যত তাড়াতাড়ি পাশকাঠি ছাড়বে ফলনও তত বেশি হবে। তাই চেষ্টা করবেন বিঘা প্রতি 7 থেকে 8 কেজি ইউরিয়ার সাথে ধান রোয়ার 10 দিনের মাথায় জিংক এবং সালফেট প্রয়োগ করতে। এই জিংক সালফেট যেটা 33% সেটা বিঘা প্রতি 2 কেজি এবং 21% সেটা বিঘা প্রতি 3 কেজি এবং সালফার 1 কেজি দিবেন। আর কি সালফার কিভাবে দিতে হবে, কতটুকু জমিতে কিভাবে দেবেন, কোন সময় দেবেন, বিস্তারিত কিন্তু এ রিলেটেড আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কারণ এ সময় গাছের ভেজিটেটিভ গ্রোথ এবং গাছের পাশকাঠির সংখ্যা প্রচুর পরিমাণে পেতে হবে। প্রত্যেকটা থেকে যদি আপনার ধানের শীষ বের হয় তবেই তো আপনার ধানের ফলন বেশি পাবেন এবং ধানের দানাগুলো যদি পুষ্ট হয় সে সময় খাদ্যর অভাব কিন্তু কখনোই ধান গাছকে দেওয়া যাবে না।
আবার খেয়াল করবেন, নাইট্রোজেনের পরিমাণ যদি বেশি হয়ে যায়, গাছের যদি পাতা পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ধান চিটের পরিমাণ অনেক বেশি হবে। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই সারের মিশ্রণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ ধানের ফলন বাড়ানোর জন্য এবং পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য কি কি সুষম সার ব্যবহার করতে হবে বিস্তারিত সকল কিছুর তথ্য আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের উপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যেতে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।